আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, দুবাই ভিসা নিয়ে অনেকদিন হয়ে গেল কোনো ভিডিও দিচ্ছি না। অনেকেই বলছেন যে ভাই দুবাইয়ের ভিসা কি আর খুলবে না? মনে হয় আর খুলবে না, কারণ প্রধান উপদেষ্টা এসেছিলেন ডক্টর ইউনূস, তিনি একটা কথা বলেছেন এক জায়গায় যে দুবাইতে তিনি ভিসা নিয়ে কথা বলেছেন, তখন দুবাই থেকে বলা হয়েছে যে আপনাদের দেশকে কীভাবে বিশ্বাস করব, আপনাদের যে সার্টিফিকেট নিয়ে আসে এগুলো ভুয়া, আরও অনেক কাগজপত্র ভুয়া নিয়ে আসে। যেমন একজন ডাক্তার আসছে, সে ডাক্তারই না, সে ডাক্তারি সার্টিফিকেট নিয়ে চলে আসছে, আবার অরিজিনাল সার্টিফিকেট। তো কথা হলো যে এটা শোনার পর অনেকেই বলতেছেন যে আর কখনো ভিসা খুলবে না, যে পরিস্থিতিটা ঠিক না হলে। দেখেন, আসলে ভিসা তো বন্ধ, কিন্তু এটা নতুন না যে 6 মাস হয়েছে, 8 মাস হয়েছে বা 1 বছর হয়েছে। ভিসা বন্ধ কিন্তু 2012 সাল থেকে। অরিজিনালি যদি ভিসা আপনারা দেখেন বাংলাদেশের লেবার ভিসা, সেটা বন্ধ 2012 সাল থেকে। তবে 2018-19 সালে যখন আপনার কি বলে ওইটা, ওই করোনা ভাইরাস যখন কোভিড-19 আসছিল, সেটার পরে কিছুদিনের জন্য খুলে দেওয়া হয়েছিল। সেটা আবার ছিল যে ভিজিট ভিসা এসে এখানে মানুষ ভিসা স্ট্যাটাস পরিবর্তন করতে পারছিল, সেভাবে অনেকে ভিসা লাগাইছে। তারপর লেবার ভিসা হঠাৎ করে খুলে দেওয়া হয়েছিল, সেখানেও কিছু লোক আসছিল। কিন্তু একেবারে আপনার একসাথে রানিংভাবে কিন্তু কখনো ভিসা এই যে বন্ধ হয়েছিল আর খোলা হয়নি। মাঝে মাঝে একটু খোলা হয়েছে আবার বন্ধ হয়েছে, খোলা হয়েছে আবার বন্ধ হয়েছে, এটা কিন্তু ছিল। তো মাঝখানে কিছু লোক আবার আপনার হাই প্রফেশন ভিসা বিভিন্ন সিস্টেমে লাগাইছে। তবে সবথেকে বড় কথা হলো যে দুবাইয়ের ভিসা এখন যে পরিস্থিতি বর্তমান, সেটা আগের মতোই রয়েছে, নতুন কোনো আপডেট নাই যে ভিসা কখন খুলবে, কি হবে না হবে। আর দুবাইয়ের নিয়মকানুন আপনারা হয়তো অনেকেই জানেন, সেটা নিয়ে আমি আরও অনেকবার কথা বলেছি যে দুবাইয়ের নিয়মকানুন দেখবেন যে আজকে একটা কালকে আরেকটা, ঠিক আছে। আর তারা কখনো পত্রিকাতে বা টিভি নিউজে বলবে না যে ভিসা খুলে দেওয়া হয়েছে, ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। সম্পূর্ণটা এটা অনলাইনের ব্যাপার। অনলাইনে যদি চালু হয় তাহলে এটা হলে, না হলে নাই, এরকম সিস্টেম আর কি। তো এখন কথা হলো যে কখন চালু হবে কি না হবে এটা সম্পূর্ণ আরব আমিরাতের উপরে নির্ভর। আরব আমিরাত সরকার যখন চাইবে তখন তারা এটা চালু করে দিবে, আর কখন চাইবে সেটা আরব আমিরাত সরকারই বলতে পারবে, ঠিক আছে। তো আমরা যখন বলছিলাম যে হয়তো যেহেতু দুবাইয়ের যে আপনার রাষ্ট্রদূত ছিলেন তিনি বলছিলেন যে একটা ব্যবস্থা হবে হয়তো, তবে রিকোয়েস্ট করা হয়েছে ভিসা সহজ করার জন্য। অবশ্যই একটা না একটা পথ তো হবেই, কারণ দুবাইতে কর্মী যখন প্রয়োজন পড়বে, দেখেন সৌদি আরব কিন্তু ভিসা বন্ধ ছিল, এখন সৌদি আরব প্রচুর কর্মীর প্রয়োজন, মানুষ যাইতেছে না বাংলাদেশ থেকে, হাজার হাজার মানুষ যাইতেছে। যখন দুবাইয়ের প্রয়োজন পড়বে তখন অবশ্যই দুবাই বলবে। তবে আমাদের মতো যারা ছোটো ছোটো ব্যবসায়ী আছেন, একেবারে যাদের প্রয়োজন লোক, তারা কিন্তু আজকে অনেক বিপদে আছে ভিসার জন্য। যেমন অলরেডি আপনারা জানেন যে আমারই প্রায় 10-12 জন লোক আটকা রয়েছে, আটকা আছে, তারা আসতে পারতেছে না ভিসার জন্য।
তবে দেখা যাক কি হয়, এখনও অপেক্ষা করতে হবে আমাদের, আরও ওয়েট করতে হবে। যখন চালু হবে, যখন খোলা হবে, সব থেকে খুশি মনে হয় আমি বেশি হব। আর অবশ্যই সবার আগে আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? এখন আমাদেরকে দোয়া ছাড়া, এখন দোয়া করতে হবে, ঠিক আছে? আর দুই নাম্বারি ধান্দাবাজি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর সবথেকে বড় কথা হলো, আপনাদেরকে বলবো, যারা আসতে চাইতেছেন বা আসবেন, আপনারা তাড়াহুড়া করবেন না, দালালের কথা শুনবেন না। তারা হয়তো আপনাদেরকে বিভিন্ন রকমের বুদ্ধি দিয়ে, অলরেডি অনেকেই আমার কাছে মেসেজে বলতেছে যে অনেকের টাকা দিছিল, এই সেই, এই এটা। এভাবে মিথ্যা প্রলোভন থেকে কারো কাছ থেকে, কারো কাছে টাকা দিবেন না, দিলে কিন্তু আটকে যাবেন। বর্তমান পরিস্থিতি বোঝা যাইতেছে না কোন দিকে যাবে, ভিসা কি হবে না হবে সেটা এখনও বলা যাইতেছে না। তবে অপেক্ষায় আছি আমরা সবাই, শুধু মানে কি বলবো, সবাই অপেক্ষায় আছে এটার, ঠিক আছে? তো যাই হোক, এখন লাস্ট কথা হলো এটাই যে আগের অবস্থায় রয়েছে, এখনও নতুন কোনো আপডেট নাই। আমরা অপেক্ষা করতে থাকি, দেখি, দেখা যাক কী হয়। তবে আরেকটা কথা হলো, হাই প্রফেশন ভিসা করতে গেলে সার্টিফিকেট এটা এটা বুয়া বানিয়ে মানুষ করছে, কিন্তু লেবার ভিসা করতে গেলে তো সার্টিফিকেটের প্রয়োজন নেই, ঠিক আছে? লেবার ভিসা, সাধারণ লেবার ভিসা, সেটা যদি খুলে দেয় তাহলে আমাদের এই সার্টিফিকেট বানানোর প্রয়োজন নাই, এটা করা দরকার, সরাসরি মানুষ আসতে পারবে। আমরা শুধু বলবো যে লেবার ভিসাটা খুলে দেওয়া হোক, ভিসা ট্রান্সফারটা খুলে দেওয়া হোক, ঠিক আছে? হাই প্রফেশন, টাই প্রফেশন এগুলো আমাদের দরকার নাই। হাই প্রফেশন ভিসা কয়জন আসবে দেশে বলেন? কয়জন আসবে? আসবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করেন, ভালো থাকুন।